ডাব্লিউবিপিএসসি বোর্ড যেভাবে কাজ করে চলেছে তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ ফেজ টু এর ইন্টারভিউ লিস্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে পাবলিক সার্ভিস কমিশন। এই মুহূর্তে একটা বড় আপডেট, তারা কিন্তু কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে ইন্টারভিউ ডেট দ্বিতীয় পর্ব মানে ফেজ টু পার্ট টু এর লিস্ট কিন্তু প্রকাশ করে দিয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। কীভাবে চেক করবো সমস্ত কিছু আলোচনা করবো বিস্তারিত ভিডিওর মাধ্যমে। কাজেই তোমরা যারা ইন্টারভিউ আছে এবং এক্সাম ক্লিয়ার হয়েছে তাদের জন্য ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং নতুনরাও দেখতে পারো যাতে তোমাদের পিএসসি বিষয়ে এবং ডাব্লিউবিসিএস বিষয়ে সমস্ত ডিটেল কিন্তু ক্লিয়ার হয়ে যায়। তো সমস্ত কিছু চেক রাখো আজকের ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার প্রথমের মতো এবারে তোমরা যারা ভিডিও দেখছো অবশ্যই লাইক করো, চ্যানেল তো তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হন লিঙ্কে ডেসক্রিপশন দুজন নাও, কারণ ছোটো বড় আপডেটগুলো টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি। আর request you to join our Telegram group, okay. তো চলো যাক যা যাক আমাদের পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। এই অফিসিয়াল ওয়েবসাইটের পর তোমাদের কি করতে হবে, ভিউ অল সেকশনে কিন্তু ক্লিক করে নিতে হবে। এই ভিউ অল দেখতে পাচ্ছ, এই ভিউ অল সেকশনে ক্লিক করে নিও। তো চলো ভিউ অল সেকশনে ক্লিক করা যাক। দেখতে পাচ্ছ ভিউ অল সেকশনে ক্লিক করার পর একটা নতুন ইন্টারভিউ তোমাদের সামনে চলে আসবে। সেই নতুন ইন্টারভিউ আসার পর এইখানে দেখতে পাচ্ছ একটা নতুন নোটিশ কিন্তু প্রকাশ করে দিয়েছে, detail programme for personality test for phase two of W B C S executive examination E T C two zero two two, advertise number দুই দু হাজার বাইশ। এটা দু হাজার বাইশ সালের ইন্টারভিউ লিস্ট কিন্তু প্রকাশ করেছে। ফেজ ওয়ানের অলরেডি প্রকাশ হয়ে গেছে, তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা তো অবশ্যই জানো, ঠিক আছে। আর যারা জানো না তারা অবশ্যই বলছি, দু হাজার বাইশ সালে অ্যাডভার্টাইজমেন্ট ছিল, এটার ইন্টারভিউ কিন্তু প্রস্তুতি দ্বিতীয় ফেজের যে নিয়ে সেটা কিন্তু নোটিশ প্রকাশিত হয়ে গেছে। সিম্পলভাবে পিডিএফ অপশনে ক্লিক করে নিও এবং তোমাদের সামনে নতুন একটা পিডিএফ ওপেন হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক। সরাসরি দেখতে পাচ্ছ আমি পিডিএফটা ডাউনলোড করে নিয়েছি এবং আজকের ডেট তেরো জানুয়ারি দু হাজার পঁচিশে সবেমাত্র প্রকাশিত হয়ে গেছে Public Service Commission West Bengal Civil Service Executive Examination দু হাজার বাইশ, যার অ্যাডভার্টাইজ নাম্বার হচ্ছে দুই স্ল্যাশ দু হাজার বাইশ। Detail programme for personal test group A service arrange according to roll number category wise, ঠিক আছে। এবং তোমাদের সামনে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে এটা ফেজ টু এর ইন্টারভিউ নাম্বারটাও শো হচ্ছে। ডে ওয়ান অর্থাৎ সতেরো তিন দু হাজার পঁচিশ তারিখে যে সমস্ত ক্যান্ডিডেটের ইন্টারভিউ আছে তাদের সিরিয়াল নাম্বারগুলো কিন্তু প্রথম প্রথম প্রোভাইড করা হলো। প্রথম নম্বর রোল নাম্বার দেওয়া রয়েছে, name of the candidate Susmita Saha, category হচ্ছে ওবিসি বি এবং পিএইচ ক্যাটাগরি যদি থাকে তখন দেখা যাবে। অর্থাৎ প্রথম হচ্ছে সতেরো তারিখে এগারোটার থেকে শুরু হচ্ছে তোমাদের ইন্টারভিউ এবং দেড়টার থেকে দুটো ফেজ, এগারোটা থেকে একটা, দেড়টা থেকে একটা। এবং ডে টু আঠারো তারিখের ইন্টারভিউ শুরু হচ্ছে সকাল এগারোটা থেকে একটা এবং তারপরে শুরু হচ্ছে দেড়টা থেকে একটা, ঠিক আছে। এভাবে কিন্তু ইন্টারভিউ চলবে, ঠিক আছে। ডে থ্রি শুরু হচ্ছে টোটাল উনিশ উনিশ তারিখে, কুড়ি তারিখে ডে ফোর, ঠিক আছে, একুশ তারিখে ডে ফাইভ, চব্বিশ তারিখে ডে সিক্স, এভাবে তোমাদের চলতেই থাকছে। এবং লাস্ট ডেট হচ্ছে ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ, ঠিক আছে। এখানে বলা হচ্ছে রিপোর্টিং টাইম কখন হবে, আদারওয়াইজ তুমি অ্যালাউ হবে না। রিপোর্টিং টাইম হচ্ছে সাড়ে দশটা যেটা ফার্স্ট ফেজ, এবং সেকেন্ড হাফ হচ্ছে বারোটার সময় সেকেন্ড হাফ। ফার্স্ট হাফের জন্য সাড়ে দশটা ঢুকিয়ে যাবে, সেকেন্ড হাফের জন্য বারোটার মধ্যে ঢুকতে হবে। This is the schedule personal test phase two, schedule for personality another phase two publish in due course. আরও একটা পরবর্তীকালে যে তোমাদের ওটা ফেজ টু শিডিউল এবং আনাদার যে ফেজ, এটা কিন্তু খুব শীঘ্রই প্রকাশ করে দেওয়া হবে। Candidate request to download call letter, তোমরা কিন্তু কল লেটার ডাউনলোড করতে পারবে কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করবে, অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে। দশ তিন দু হাজার পঁচিশ থেকে তুমি কিন্তু ডাউনলোড করতে পারবে। Number of vacancy, different service post তোমার কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা পেয়ে যাবে। The candidate being call for interview person subject to verification of their eligible suitable examination, all receive include verification original document. তোমাদের যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে তোমরা সমস্ত কিছু নিয়ে যেও। অবশ্যই N C L certificate, academic qualification proof, B C S T S T P S certificate, N C L certificate, যে যেমন আর কি প্রয়োজন, তোমরা এগুলো জানো। If any candidate fails to produce, আচ্ছা যদি কোনো ক্যান্ডিডেট অরিজিনাল সার্টিফিকেট দেখাতে বাধ্য হয় তাদেরকে ক্যান্সেল করতে হবে। If any candidate does not appear in the interview, তোমরা শিডিউল ইন্টারভিউ টাইপে যদি তুমি অ্যাপিয়ার না হও তাহলে কিন্তু তোমাকে বাদ পড়া হবে। অ্যাবিলিটি টু রিড, এটা তো জানো, বাংলা ইংরেজি পড়তে হবে। No relaxation is applicable S C S T candidate, other state is shall be treated as general candidate. অন্যান্য রাজ্যের থেকে ক্যান্ডিডেটকে জেনারেল ক্যান্ডিডেট হিসেবেই বিবেচনা করা হবে। No claim for being S C S T certificate disability will be certain date of submission. যদি ঠিকঠাক করাতে না পারো তাহলে জেনারেল হিসেবে ট্রিট করা হবে। If any stage of open is issue appointment candidate found eligible ineligible, তুমি যদি কোনো মধ্যে ইনএলিজিবল হও তাহলে কিন্তু তোমাকে বাদ হওয়া যাবে without any reference him or her, ঠিক আছে। Assistant by the order of the assistant commissioner, এটা কিন্তু দিয়ে দিয়েছে। সুতরাং যাদের সেকেন্ড ফেজে W B C S group B executive second ফেজে যাদের আছে তারা কিন্তু এই নোটিশটা ডাউনলোড করে দাও, আমি টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিয়েছি। আর কারা কারা সিলেক্ট হয়েছো ডাব্লিউবিসিএস দু হাজার বাইশ সালে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তী আরও যারা ক্যান্ডিডেট আছে তারা কিন্তু মোটিভেট হয়। অবশ্যই অবশ্যই তোমরা যদি কেউই একজন ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে পরবর্তীকালে একজনের হলেও সে মোটিভেট হয় এবং নিজেকে সেভাবে প্রস্তুত করে। Thank you very much watching the video, দেখা হচ্ছে পরের ভিডিওতে।